প্রত্যেক মানুষই চায় জায়গা থাকলে তার বাড়ির বাগানে বিভিন্ন ধরনের গাছগাছালি লাগাতে, কিন্তু এটাও জানা খুব জরুরি কোন গাছগুলো বাড়ির জন্য শুভ আর কোন গাছগুলো অশুভ। জ্যোতিষশাস্ত্রে কিছু গাছগাছালিকে খুবই অলৌকিক বলে মনে করা হয়েছে। এই গাছগুলো ঘরে রাখলে অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই গাছপালা শুধু ঘরের বাতাসই পরিষ্কার রাখে না, বরং ধন সম্পদ, সমৃদ্ধি ও সম্মান বৃদ্ধি করে। তাই এই গাছগাছালিকে অলৌকিক বলে মনে করা হয়। যেসব বাড়িতে এই গাছগাছালি থাকে সেসব বাড়িতেই উন্নতি থাকে এবং জীবনে সুখ শান্তি ও ইতিবাচকতা আসে। বাস্তুশাস্ত্রে এই গাছপালা সম্পর্কে বলা হয়েছে যে তারা সম্পদ, সুখ এবং সমৃদ্ধি আকর্ষণ করে। আসুন জেনে নেই এই অলৌকিক গাছগুলির সম্পর্কে। ১. কলা গাছ। কলা গাছ বাড়িতে লাগানোর জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়, কারণ এটি পবিত্র এবং পূজাও করা হয়। শাস্ত্র অনুসারে কলা গাছ বাড়ির বাস্তুর জন্য ভালো, কারণ এটি ভগবান বিষ্ণুর প্রতীক। বৃহস্পতিবারকে ভগবান বিষ্ণুর দিন বলে মনে করা হয় এবং লোকেরা প্রায়শই এই দিনে ভগবান বিষ্ণুর সাথে কলা গাছের পূজা করে। এতে বেটি বাস্তু অনুসারে বাড়ির জন্য সবচেয়ে শুভ উদ্ভিদগুলির মধ্যে একটি। বাস্তুমতে বাড়ির উত্তর পূর্ব দিকে কলা গাছ লাগাতে হবে। ২. তুলসী গাছ। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পূজনীয় বলে মনে করা হয় এবং এই গাছটি বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে লাগান এবং প্রতিদিন এর পূজা করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘরে তুলসী গাছ রাখলে জীবনে সুখ শান্তি বজায় থাকে এবং অনেক ধরনের সমস্যা দূরে থাকে। তুলসী গাছকে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত মনে করা হয়। ঘরে তুলসী গাছ রাখলে সৌভাগ্য বৃদ্ধি পায়। ৩. অপরাজিতা গাছ। অপরাজিতা গাছকে তুলসীর মতো অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই গাছের উপকার পেতে বাড়ির পূর্ব উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। এই লতা দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এই গাছটি বাড়িতে রাখলে দেবী লক্ষ্মী স্বয়ং ঘরে বিরাজ করেন এবং চাকরি ও ব্যবসায় ভালো উন্নতি হয়। এই গাছটি ভগবান বিষ্ণু ও মহাদেবের কাছেও খুব প্রিয়। এই গাছ অর্থ ও শস্যের অভাব দূর করে এবং স্বাস্থ্য প্রদান করে। ৪. জুঁই গাছ। জুঁই গাছের একটি ঘ্রাণ রয়েছে যা কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মেজাজকে পরিবর্তন করতে পারে। এই উদ্ভিদের একটি উপকারিতা হলো এটি উদ্বেগ এবং মানসিক চাপ কমায় এবং ভালো ঘুমে সাহায্য করে। বাস্তুশাস্ত্র অনুসারে জুঁই গাছ ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়ায়। এটি দক্ষিণমুখী বাড়ির জানালার কাছে রাখতে হবে। ৫. ছমি গাছ। বাড়িতে ছমি গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়। এটি করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়।
শমী গাছ থাকলে ভগবান শিবের আশীর্বাদও পাওয়া যায় এবং চাকরি ও ব্যবসায় যথেষ্ট উন্নতি হয়। এই গাছটি বাড়িতে থাকলে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে এবং সকল সদস্যের উন্নতি হয়। বাস্তুবিজ্ঞান অনুসারে বাড়ির দক্ষিণ দিকে ছমি গাছ লাগাতে হবে। 6. বেল গাছ। যে বাড়িতে বেল গাছ থাকে সেই বাড়িতে বসবাসকারী প্রতিটি ব্যক্তির উপরে মহাদেবের কৃপা থাকে। সেই সঙ্গে বাড়িতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠানও নিশ্চিত হয়ে যায় বলে মনে করা হয়। শিবপুরাণ অনুসারে যে স্থানে বেলগাছ লাগানো হয় সেই স্থানটি তীর্থস্থানের মতো পবিত্র এবং পূজার স্থানে পরিণত হয়। বেলপত্র কখনো বাসি হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিকে বেলগাছ লাগালে বাড়ির সদস্যরা অলসতা ত্যাগ করে সক্রিয় এবং শক্তিমান হয়। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলেছেন, এই গাছটি বাড়ির আঙ্গিনায় থাকলে কোনো অশুভ শক্তি গৃহে প্রবেশের সাহস করে না। এই পবিত্র গাছ পরিবারের সদস্যদের রক্ষা করে। বেল গাছ সর্বদা গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখে। 7. Money plant. বাড়িতে মানি প্ল্যান্ট রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এর নাম অনুসারে এই গাছটি অর্থ সংক্রান্ত সমস্যা দূর করে। এই গাছের বৃদ্ধির সাথে সাথে সম্পদ এবং সম্মানও বৃদ্ধি পায়। জ্যোতিষশাস্ত্রে এই উদ্ভিদটিকে শুক্রের সাথে সম্পর্কিত হিসাবে বিবেচনা করা হয়, যা বস্তুগত আরামের অধিপতি। তাই মানি প্ল্যান্ট ঘরে সৌভাগ্য বৃদ্ধি করে এবং জীবনে নতুন শক্তি যোগায়। 8. নিম গাছ। নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। নিম গাছের অনেক ঔষধি ও আয়ুর্বেদিক গুণ রয়েছে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রেও এর অলৌকিক ক্ষমতার কথা উল্লেখ রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নিম পাতার গুরুত্ব অনেক। নিম গাছ মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত। বাস্তুমতে নিম গাছ সবসময় দক্ষিণ দিকে লাগাতে হয়। রবিবার সকালে সূর্যোদয়ের সময় জল দেওয়া হলে তা শুভ ফল দেয়। 9. ল্যাভেন্ডার উদ্ভিদ। ল্যাভেন্ডারের ঘ্রাণ খুবই আকর্ষণীয় এবং এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি মনের শান্তিও প্রদান করে। এই উদ্ভিদ ইতিবাচকতা নিয়ে আসে এবং মনকে শান্ত করে। 10. Snake plant. বাস্তু অনুসারে স্নেক প্ল্যান্ট ইতিবাচক শক্তির উৎস। জানালার কাছে রাখলে এটি অক্সিজেন টেনে নেয় এবং ঘরের ভিতরের বায়ুমণ্ডলকে শীতল করে তোলে। এটাও বিশ্বাস করা হয় যে এটি ঘরের ভিতর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে নেয়।
11, অশোক গাছ। অশোক গাছ একজন ব্যক্তির জীবন থেকে ঝামেলা এবং দুঃখ দূর করে, যার ফলে সমৃদ্ধি আসে। আপনার যদি জায়গার অভাব হয় তবে বাস্তু অনুসারে একটি পাত্রে অশোক গাছ লাগাতে পারেন। 12, ক্যাসুলা প্ল্যান্ট। বাড়িতে একটি ক্যাসুলা গাছ থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এটি ঘর থেকে বাস্তু ত্রুটিগুলিও দূর করে। বাড়ির প্রধান দরজার ডান পাশে এই গাছটি রাখতে হবে। এই গাছ থাকার ফলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়ের নতুন উৎসও খুলতে শুরু করে। এই গাছটি বাড়িতে রাখলে পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ বজায় থাকে এবং সম্পর্কও মজবুত হয়। এছাড়াও আপনার অগ্রগতিতে কোনো বাধা থাকলে তাও দূর হয়ে যায়। 13, নারকেল গাছ ও বাঁশ গাছ। নারকেল গাছ ও বাঁশ গাছ তাদের আকর্ষণীয় সৌন্দর্য এবং বহুমুখিতার জন্য পরিচিত। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে এই গাছ লাগালে ঘরে স্থিতিশীলতা ও উন্নতি হয়। নেতিবাচকতা দূর করতে এই গাছগুলি বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে লাগানো উচিত। যেসব স্ত্রীরা চাইছেন তাদের স্বামীর আর্থিক উন্নতি হোক, তাদেরকে একটা কাজ কষ্ট করে করতে হবে, যা করলেই ধীরে ধীরে স্বামীর আর্থিক উন্নতি হবে। রাতের বেলা আপনার স্বামী যখন শোবে তখন ওনার দুটি পা আপনারা মাসাজ করে দেবেন হাত দিয়ে, কারণ আপনার স্বামীর দুটি পায়ে থাকে শনি গ্রহের প্রভাব। আর আপনি যখন হাত দিয়ে ম্যাসেজ করছেন তাতে আপনার হাতের শুক্র গ্রহের প্রভাবে ওনার শনি গ্রহের খারাপ প্রভাব কেটে যাবে। মহিলারা সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায় বসে বাসি মুখে, অর্থাৎ মুখ না ধুয়ে অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী এই পাঁচ সতীর নাম একবার উচ্চারণ করুন। আপনাদের দিনটা তো ভালোই যাবে, তার সঙ্গে সংসারে সমৃদ্ধি হবে।